চক্রবৃদ্ধি ও সমাহার বৃদ্ধি বা হ্রাস for class 10 exercise 6.2 question number 7, serial number 108। একটি গাছের উচ্চতা প্রতি বছর 20% হারে বৃদ্ধি পায়। গাছটির বর্তমান উচ্চতা 28.8 মিটার হলে 2 বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? তো মনে করি 2 বছর আগে গাছটির উচ্চতা ছিল এক্স মিটার। তাহলে প্রতি বছর কত পার্সেন্ট বাড়ছে? 20% হারে বৃদ্ধি পায়। সুতরাং প্রথম বছরে উচ্চতা বৃদ্ধি পায় x plus x into 25/100। তাহলে 20 অক্ষে 20, 5 20 100 equal to x plus x plus x by 5 metre equal to 5x plus x by 5 equal to 6x by 5 metre. তাহলে দ্বিতীয় বছরে গাছটির উচ্চতা বৃদ্ধি হয় equal to 6x plus 5 plus 6x by 5 into 20 by 100 metre. তাহলে 20 অক্ষে 20, 5 20 100, 5 20 100। তাহলে কী দাঁড়ালো? 6x by 5 plus 6x by 25 metre. তাহলে এটা হচ্ছে টোটাল। তাহলে যেমন যদি যোগ করি 25, 5 5 25, 5 6 30 এক্স প্লাস 25 একে 6 একে 6 ইকুয়াল টু 36 এক্স বাই 25 মিটার। তার মানে দ্বিতীয় বছর পর দ্বিতীয় বছরের পর গাছটির উচ্চতা হয়ে গেল এত। তা বলে দিয়েছে দ্বিতীয় বছর ছিল বর্তমান বয়স, তাহলে গাছটির বর্তমান বয়স ছিল, গাছটির বর্তমান বয়স ইকুয়াল টু 28.8 মিটার। তাহলে আমরা এটাকে টোটাল এখন এর যা বয়স এরও বয়স তাই, শর্তানুসারে 36x by 5 equal to 28.8 বা x is equal to 28.8 8.8 into 25 by 36। তো আমরা যদি 28.8কে মাল্টিপ্লাই করি তাহলে দাঁড়ায় 720 720 বাই 36। তাই 36 দুগুণে 72, 20 মিটার। সুতরাং গাছটির আগের উচ্চতা ছিল, গাছটির আগের উচ্চতা ছিল 20 মিটার। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ওকে।